সোশ্যাল মিডিয়ায় প্রচারের প্রভাবে বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিক পেল হুইল চেয়ার। এমনই অভাবনীয় ঘটনা ঘটেছে malda জেলা Harischandrapur ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামে। এই গ্রামের বাসিন্দা মান্নান আলী ৮ বছর আগে পাঞ্জাবে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন, কিন্তু সেখানে পর্যাপ্ত রোজগার না হওয়াতে মানসিক অবসাদে বিষ খেয়ে নেন। স্থানীয়দের উদ্যোগে সেখানে স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে প্রাণ ফিরে পেলেও আজীবনের মতো বিকলাঙ্গ হয়ে যান তিনি, হারিয়ে ফেলেন কর্মক্ষমতা। এরপর গ্রামে ফিরে আসেন। স্ত্রী ও তিনটি ছোট ছোট ছেলেকে নিয়ে প্রায় অনাহারে অর্থহারে দিন কাটাচ্ছিলেন। এলাকার একটি স্বেচ্ছাসেবী সংস্থা সোশ্যাল মিডিয়াতে এই শ্রমিকের দুর্দশার কথা পোস্ট করেন। তারপরে নড়ে চড়ে বসে প্রশাসন। জেলা শাসকের নির্দেশে আজ তার বাড়িতে গিয়ে ওই শ্রমিককে একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন Harischandrapur ১ নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল। তিনি বলেন, এই শ্রমিকের অবস্থা দেখলাম, সরকারিভাবে সমস্ত রকম সাহায্যের ব্যাপারে উদ্যোগী হব। প্রশাসনের তরফ থেকে আরও কিছু করা যায় কিনা সেটাও নজরে দেওয়া হবে। এদিকে মান্নান আলী বলেন, পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে অর্থ উপার্জন ঠিক মতন হচ্ছিল না, তাই মানসিক অবসাদে ভুগছিলাম। তাই রাগের মাথায় নিজের জীবন শেষ করতে বিষ খেয়েছিলাম। ২ মাস চিকিৎসা চলার পরে আমি খানিকটা সুস্থ হলেও আমি চলাফেরার ক্ষমতা হারিয়ে ফেলেছিলাম। এখন বাড়িতেই পড়ে আছি। এলাকারই একটি সংস্থা সোশ্যাল মিডিয়ায় আমার এই দুরবস্থার কথা প্রকাশ করে। তারপরে ব্লক প্রশাসন আমার পাশে দাঁড়িয়েছে এবং আমার চিকিৎসার জন্য সাহায্য করবেন বলে জানিয়েছেন।
বাইরে খাটতাম, বাইরে খাটতে খাটতে বলছে হঠাৎ করে একদিন বিষ খেয়ে নিয়েছিলাম রাগের মাথায়। তো বিষ খাওয়ার পরে হসপিটালে ভর্তি করেছিল।
তারপর?
হসপিটালে ভর্তি যখন ছুটি নিয়ে আসলাম তো পা দুটো আমার হাঁটছেই না।
তারপর?
তারপরে দেখি পায়ে কোনো ওষুধ পানি করছি, কোনো কামে লাগছে না। 2 বছর থেকে কিছু করতে পারছি না, সংসারও চালাতে পারছি না।
ও, তারপর? তারপর কিভাবে চলছে সংসার?
যাই ভাই 10-20 টাকা করে দান করছি, দান করে করে দিয়ে চালাচ্ছে, ওই রকমই পেট চালাচ্ছি।
আপনার বাচ্চা কাচ্চা কটা আছে?
বাচ্চা তিনটা ছেলে আছে, তিনটা ছেলে আছে।
তিনটে ছেলে।
হুম।
বাবা মা কি কাজ করতে পারে?
বাবা মা আছে, কাজ করতে পারে না, বাবা মা তো কাজ করতে পারে না।
আচ্ছা, সরকারের কাছে সাহায্য চাইছেন?
হ্যাঁ, সরকারের কাছে সাহায্য চেয়েছি, তো আজকে একটা হুইল চেয়ার দিয়ে গেছে, প্রশাসন থেকে দিয়ে গেছে।
কে দিয়ে গেল? আচ্ছা।
Bureau news, Bangla Times.